দুনিয়ার জমিনে আপনি আমি পদার্পণ করার সাথে সাথে টা টা করে কেঁদে দিয়েছি। আমার কান্নায় বাড়ির পাড়া প্রতিবেশীরা খুশি আর খুশি, খুশি আর খুশি। আমি কাঁদি আর আমার আম্মা আব্বা হাসে, সন্তানরা সুস্থ আইছে। এবং হাদিসের ভিতরে আছে কুল্লু মাউলিদিন ইউলাদু আলাল ফিতরা, দুনিয়ার প্রতিটি সন্তান কাফের, বেঈমান, মুশরিক, ইহুদি, নাসারা, যে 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 ধর্মই থাকুক না কেন, প্রত্যেকটা মানুষের সন্তান কিন্তু ইসলামের উপরে, ফিতরাতের উপরে দুনিয়া আসে। সবাই বলি সুবহানাল্লাহ। সেজদা করে এমন মাথাটা নয় আল্লাহর জমিনে তার বান্দা হাজির হয়। প্রতিটা সন্তান এই ফিতরতে আসে। আর ওই মা বাপ এই সন্তানরে ইহুদি বানায়, নাসারা বানায়, মজুসি বানায়, অগ্নিপূজক বানায়, তিনশো ষাট দেবতার পূজা করায়। হাদিসে আছে ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। মা বাপ যদি ইহুদি হয়, নাসারা হয়, খ্রিস্টান হয়, সেই দেখা দেখি সন্তান ইহুদি হয়, নাসারা হয়, খ্রিস্টান হয়। মা বাপ মূর্তির সামনে পূজা দেয়, সন্তান দেখে দেখে পূজা দেয়। মা বাপ যা করে সন্তান তাই করে। দাদি নানি মা বাপ মূর্তির সামনে যদি মাথা নোয়ায়, তার সন্তানগুলিও মাথা নোয়ায়। আর মুসলমানের ঘরে যদি জন্ম হয়, মুসলমানের মা বাপ যখন সেজদা দেয়, যখন নামাজে দাঁড়ায়, আল্লাহু আকবার নিয়ত বান্দে, মা যখন সেজদায় যায়, দুগ্ধ পান থেকে সারাইছে তিন বছর, আড়াই বছর, চার বছর বয়স, কিছুই বুঝে না। আমার বিবির পার্শ্বে আমার সন্তান আমার বিবির সাথে সেজদা দিতে থাকে। সুবহানাল্লাহ। দেখি দেয় না। আমার এক নাতি ওই পূর্ব দল আমি বিয়ে দিয়েছি, জামাই হাফেজ মৌলানা মুফতি, ছোট্ট ছেলেটা তিন বছর বয়স, চার সাড়ে তিন বছর বয়স। আমি যখন নামাজ পড়ি রাইকা মসজিদে যাইতে পারি না, কান্নার কান্না। গেলাম মসজিদে, তাকে নিয়ে পার্শ্বে বসাইলাম, কিন্তু হায় বসে থাকে না সন্তান। আমি যখন সেজদায় গিয়েছি, ওই সন্তান আমার পিঠের উপরে আমার গলায় ধরাইয়া পিঠের মধ্যে গুড়ার মতো সর হয়ে গেছে। এখন যদি উইটা যায় দুঃখ পাবে। অনেক লেট করলাম, দেরি করলাম, এক সময় নামলো। আবার যখন দোয়া করি, আমার সাথে সাথে নাতিন হাত তুলে টুটটারে ফির ফির কইরা কি যেন সেও বলে।
অথচ কিছুই জানে না। মা জননী যখন নামাজে দাঁড়ায়, ও আমার মা বোনেরা, পরীক্ষা করে দেখো, তোমার তিন চার বৎসরের মেয়েটা ছেলেটা, তুমি যখন যাই নামাজে দাঁড়াও, বিরক্ত করে যাই নামাজের পার্শ্বে তুমি বসাইয়া দিয়া দেখবা, তুমি যখন সেজদা দাও, ওই চার বৎসরের বাচ্চা মেয়েটা ছেলেটাও তোমার সাথে সেজদা দেয়। তুমি যখন হাত তুলে দোয়া করো, তোমার মুখের দিকে তাকায় আর টুটি ফির ফির করে কি যেন বলে। আল্লাহর দয়ার সাগরে ঢেউ লেগে যায়। ও বান্দা বান্দি, তুই আমার কাছে কি চা চাইতেছস? তোর নাবালক শিশু বাচ্চায় কি চায়? কিন্তু কিছুই বলতে পারে না। কিন্তু তোর সুরত ধরে হাত দুটা উঁচু করেছে, ভিক্ষুকের মতো হাত দুটা উঠাইয়া ঠোঁট দোড়া নাড়াইয়া তোর মুখের দিকে চায়া ঠোঁটটিরে নাড়ায়। কিছুই বলতে হবে না, আমি আল্লাহ দয়া করে তোর এই নিষ্পাপ বাচ্চার দরসিল্লা করে তোর জীবনের গুণাগুলি মাফ করে দিলাম। মায়ের আমার, হাদিসে আসছে, মা বাপ সন্তানকে ইহুদি বানায়, নাসারা বানায়, মজুসি বানায়। আমার পূর্বে মৌলানা খুব সুন্দর করে বুঝাইতেছিলেন একটি আয়াতের আলোকে। মায়েরাই পারে একটি সুসন্তান উপহার দিতে, মায়েরাই পারে সমাজে একটা আদর্শ সন্তান উপহার দিতে। মায়েদের হাতেই এখন সমাজের, আমি মনে করব, সুসন্তান, নেক সন্তান, ভালো সন্তান নির্ভর করে একটা মায়ের ভূমিকার উপরে। সুযোগ পাইলে আমি কথা বলবো, বহু মহিলারা বলে আসছে। আর মাদের আজকে মহিলাদের গাফলতির কারণে, এদের উদাসীনতার কারণে, এদের অন্যমনস্কতার কারণে আজকের সন্তানগুলি পথভ্রষ্ট, বিমুখীয় বিমুখ মুখী হইতেছে। কারণটা কি? আমার দেশের মায়েরা যখন সন্তান প্রসব করে, এর আগের কথা বললে অনেক লম্বা ওয়াজ, কিন্তু বর্তমান আমি বাস্তব যেটা বলতেছি, মায়েরা আমার, সন্তান তোমার কাছে আল্লাহ নিয়ামত দিয়েছে, শুকরিয়া আদায় করো, তুমি জোর করে আনো নাই। যত বড় রাজা বাদশা মন্ত্রী মিনিস্টার হোক না কেন, একে একে যদি চারটা বিয়েও করে, আল্লাহ যদি সন্তান বাজেট না করে, কখনোই জোর করে তুমি সন্তানের মা বাপ হতে পারবে না। কথা ঠিক না বেঠিক? ওই পারবো সন্তান কিভাবে আসে? অথচ আমার দেশের কিছু পুরুষরাও বোকা, বিয়ে করার পর যদি পনেরো ষোলো বছর বয়স হয়ে গেছে, বিশ বছর বয়স হয়েছে, সন্তান নাই, স্ত্রীর প্রতি রাগ, দেখো তুমি তো মা হইতে পারল না, বংশবাতিকে জ্বালাইব, বিয়ার একটা আমার করতে হইব, আরো দুইটা করতে হইব, তিনটা করবো, করো।
সন্তান দিতে পারতেছে না। সন্তান না দেওয়ার দোষ কি খালি মহিলার? এরপরেও যদি দেয়, আমাদের দেশে যদি মেয়ে করার পর প্রথমটাও মেয়ে, দ্বিতীয়টাও মেয়ে, তৃতীয়টাও মেয়ে, চতুর্থটাও মেয়ে, পঞ্চমটাও মেয়ে, খালি মেয়ে আর মেয়ে, শেষ আলটিমেটাম দিয়ে দিয়েছে, এই বছর যদি ছেলের মুখ না দেখাও তে বাপের বাড়ির ফতল, মানে হতিনের মুখ দেখবা। একে একে পাঁচটা সন্তান দিলে একটাও ছেলে দিতে পারলো না। ও মুসলমান ভাইয়েরা, তোমার বিবির ছেলে দেওয়ার কোনো ক্ষমতা নাই। আল্লাহ কোরআনে কারিমে স্পষ্ট ভাষায় বলেছেন, আমি যাকে পছন্দ করি ছেলে দেই, যাকে পছন্দ করি আমি মেয়ে দেই, যাকে আমি পছন্দ করি ছেলে মেয়ে দুটোটাই দেই, যারে পছন্দ করি না আমি সন্তান একটাও দেই না। কাজে বিবিরে দোষ কিয়া? বিবির কি দোষটা? তুমিও তো তার উপরে দোষ নেন। ভাইয়েরা আমার, এই সন্তান আসার সময় তুমি অধিকার দেখাইও না, তোমার কথায় আসে নাই। স্বামী স্ত্রী দুইজন মিলন হইলেই সন্তান হয় না, কত মিলন হবে নিষ্ফল হয়ে যাবে। আল্লাহ যদি বাজেট করে দুজনের মিলনে শুক্র কীট থেকে, একটা সামান্য কীট থেকে দুর্গন্ধযুক্ত একটা ময়লা, একটা এমন নাপাক পানির থেকে যার সুগন্ধি নাই, কেউ তাকে পছন্দ করে না, এমন একটা শুক্রকীট থেকে একটি সন্তান কিভাবে আসে? এদিকে লম্বা আমি সেদিকেও যাব না, তবে ভূমিকায় বলতেছি, অনেক মা বোনেরা বলে এখানে হাজির হয়েছে। মায়েরা আমার, আমার কথাগুলি অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, আপনার হাতেই সমাজের শান্তির চাবিকাঠি। আমি বলবো, আজকে সামনের প্রজন্ম কেন নষ্ট হচ্ছে, পথভ্রষ্ট হচ্ছে, তার জন্য অধিকাংশই দায়ী হবে মহিলারা। কারণ পনেরোশো চোদ্দশো বৎসর আগে আল্লাহর নবী হাদিসে বলে গিয়েছেন, আমি দুনিয়াতে বিদায় হয়ে যাইব, সেই দুনিয়ায় সবচেয়ে বড় ফিতনা কি থাকবে? তিনি বলেছেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলার রিজাল মিনান নিসা। আমি নবী দুনিয়ার থেকে চলে যাইব, যত ফিতনা জমিনে থাকবে তোর মধ্যে সবচেয়ে বড় ফিতনা হবে নারী সমাজ, নারীরা, মহিলারা। মহিলারা মন খারাপ করবে, হুজুর একালি আমরা রে না, তারা গুণ কয়াম। বনি ইসরায়েলের সবচেয়ে বড় ফিতনা ছিল নারী সমাজ। নারীদের কারণেই সেই জাতি ধ্বংসের দিকে গিয়েছিল। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের সামনে এমন সময় আসতেছে, পুরুষগুলি ধ্বংসই হবে, নারীরা ধাক্কায়া ধাক্কায়া জাহান্নামের দিকে নিয়ে যাবে, ওই নারীরাই হবে সেই সময় বড় ফিতনা। এই ফিতনা কি সামনে আইছে না আসতেছে না আসছে, চলছে?
তাই ভাইরা আমার, মা বোনেরা আমার, কান পাতিয়া কথা শুনুন। শুক্রকীট থেকে যখন আল্লাহ বাজেট করে নেয় তোমাকে সন্তান দিবে, এই বীর্যটারে চল্লিশ দিনে রক্ত বানায়। আমি কোরআনের আয়াত বলে সময় নিতেছি না, মূল কথাটাই বলে মূল কথায় চলে যাইব। চল্লিশ দিনে তাকে রক্তপিণ্ড করে, আর চল্লিশ দিন পরে তার একটা মাংসের গোশত বানায়, মাংসে পরিণত হয়। এরপরে চল্লিশের পর সুন্দর একটা বডি, অবয়ব একটা সুন্দর বডি, এবং কি তার মধ্যে গোশত দিয়া হাড্ডিগুলি সুন্দর করে আল্লাহ কেমন করে একটা বডি তৈয়ার করে পূর্ণাঙ্গ একটা মানুষ বানায়। এইভাবে যখন একশো বিশ দিন যখন পার হয়ে যায়, তখন আল্লাহর নির্দেশে আল্লাহর হুকুমে ওই ওই যে একটা দেহ তৈয়ার হইল, তার ভিতরে আল্লাহ রুহুটা দিয়ে দেয়। আল্লাহর হুকুমে ফেরেশতা আছে এখানে। এই যে চল্লিশ চল্লিশ করে খেদমতে যে পরিবর্তন, এটাও আল্লাহর ফেরেশতারা আছে, কাজ করতেছে। ফেরেশতারা বলে, আল্লাহ এই যে দেহ বানাইলা তার মধ্যে কি রুহ দিতাম, রুহ দিবা? আল্লাহ যদি হুকুম হয় রুহ দেয়, নাহলে অনেক মৃত সন্তান আসে, আসে না, মরাও। আল্লাহর হুকুমে রুহ দিছে। তখন ফেরেশতারা জিজ্ঞাসা করে, আল্লাহ এই যে সন্তানটা তুমি দিতেছ, এই সন্তানটা কি মেয়ে হইব না ছেলে হইব? ছেলে বানাইতাম না মেয়ে? যেরকম না, সুবহানাল্লাহ। আল্লাহ যদি বলে মেয়ে বানাও, আল্লাহ যদি অর্ডার দেয় ছেলে বানাও, ছেলে হয় মেয়ে হয়। ও পুরুষ ভাইয়েরা, নারী স্ত্রীর কারণে কোনোদিন মেয়ে সন্তান হয় না। তুমি স্ত্রীরে যদি দোষ, আল্লাহর কোরআন আয়াতকে অস্বীকার করলা, স্ত্রীর উপরে জুলুম করলা, স্ত্রীর উপরে তুমি অত্যাচার করলা, কারণ এখানে স্ত্রীর কোনো হাত নাই। ছেলে বানানো মেয়ে বানানোর একমাত্র কারিগর হলেন কে? স্ত্রীরে দোষ কে? রুহু আসছে, আবার একশো বিশ দিন হয়ে গেল, সন্তান নড়ে চড়ে, মা টের পাইতেছে পেটে বাচ্চা আছে। এভাবে মা তোমার গর্ভে দশ মাস দশ দিন বাচ্চা থাকে। এই দশ মাস দশ দিন পরে তুমি দুনিয়াতে বাচ্চা প্রসব করো। এই সময়ের যদি বয়ান করি লম্বা হয়, তবু দুটা কথা বলে দেই। মাগো মা, তুমি যদি একটি এক সন্তান, ভালো সন্তান, হাফেজ মাওলানা মুফতি মুহাদ্দিস, একটা নেককার দিনদার সন্তানের যদি মা হতে চাও, তোমার হাতেই দেখো আসল কাজটা আমি তোমাকে সংক্ষেপে বলে দেই। যেদিন রুহটা চলে আসলো, এবার যখন সন্তানরা জীবিত হয়ে গেল, ও মা তোমার কাছে কতগুলি কথা আমি সংক্ষেপে বলে দেব, তোমার উপর নির্ভর করে ছেলেটা নেককার হবে কিনা, সন্তান নেককার হবে কিনা, নামাজি হবে কিনা, দিনদার হবে কিনা, পর্দানিশীন হবে কিনা, হালাল খাবে কিনা, গাছ মাজনা যাবে কিনা, অর্থাৎ ভালো করবে না খারাপ করবে, এইটা নির্ভর করবে তোমার উপরে। একটা প্রভাব আসর সন্তানের উপরে পড়ে। এবার সন্তানের ভিতরে রুহু আসছে, এবার সে যখন নড়াচড়া করে, এমন সময় মা সন্তানরা পেটে নিয়ে যদি টিভির সিডির সামনে বসো, টিভির সামনে বসো, যাত্রাতে বসো, সিনেমায় চলে যাও, পার্কে চলে যাও, বন্ধুর হাতে ধরে নদীর পাড়ে দিয়ে যদি তুমি ভ্রমণ করো, খোলামেলা চলো, শরীরটা খোলামেলা, উঁচু পেট, মাথার চুল এলুপাতারি, এইভাবে তোমার কলা, তোমার সুন্দরতা, তোমার কোমলতা, তোমার সমস্ত কিছু গোপনীয়তা প্রকাশ করে যদি তুমি চলাফেরা করো, এবং এই মুখের দ্বারা যদি তুমি হারাম খাদ্য খাও, মুখের দ্বারা যদি গীবত গাও, মুখের দ্বারা যদি সুলগি গাও, মুখের দ্বারা যদি মিথ্যা খাও, মুখের দ্বারা যদি পরনিন্দা করো, মুখে যদি স্বামীরে গালি দাও, মুরব্বীরে গালি দাও, মুখ দ্বারা যদি খারাপ কথা উচ্চারণ করো, মুখ দ্বারা যদি সেরিকি কুফুরি কথা তুমি বলো, খাবার যদি হারাম খাও, চলাফেরা যদি উদাসীন হয়ে উলঙ্গ হইয়া বেফর দিকে হইয়া চলো, আর তুমি যা খাইবে যা করবে সব প্রভাব সন্তানের উপর পড়বে। কাজেই সেই সময় তুমি যদি হালাল খাও, তোমার শরীরটারে ঢেকে রাখো, হিসাব করে যদি কথা বলো, কোরআন তেলাওয়াতে লিপ্ত থাকো, নামাজের যদি সেজদায় থাকো, শেষ রাত্রে যদি তাহাজ্জুদের নামাজ পড়ো, তসবিহ যদি জিকিরে রত থাকো, আল্লাহর কাছে এই আর দোয়া করতে থাকো, তুমি আমাকে আল্লাহ রাব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে এমন একটা সুসন্তান তুমি দিয়ে দাও। দোয়া করলাম, হালাল খাইলাম, জবান হেফাজত করলাম, লজ্জাস্থান হেফাজত করলাম, মানসিকতা হেফাজত করলাম, সব ঠিক করে যদি এই ছয়টা মাস যদি তুমি পরিচালনা করতে পারো, ব্যবহার করতে পারো, আমি দৃঢ়তার সাথে বলতেছি মা গো মা, তোমার পেটের সন্তান একটা আল্লাহর ওলি হইয়া জমিনে প্রেরিত হবে। যেরকম সুবহানাল্লাহ।